আজ আপনাদের দেখাবো বগুড়া সদরে অবস্থিত edward park. বগুড়া জেলায় একমাত্র নবাব মরহুম আব্দুস সোবহান চৌধুরীর আর্থিক সহায়তা এবং সরকারি প্রচেষ্টায় উনিশশো এক থেকে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে তদানীন্তন জেলা ম্যাজিস্ট্রেট কুমার রমেন্দ্র কৃষ্ণদেব রায়বাহাদুরের ঐকান্তিক প্রচেষ্টায় edward park প্রতিষ্ঠিত হয়। আপনারা ভিডিওতে edward park দেখছেন। মহারানী ভিক্টোরিয়ার পুত্র ভারতের সম্রাট সপ্তম এডওয়ার্ড আলব্রেট এডওয়ার্ড সময়কাল ছিল আঠারোশো বিয়াল্লিশ থেকে উনিশশো দশের নাম অনুসারে বগুড়া edward park নামকরণ করা হয়। পরবর্তী সময়ে তদানীন্তন জেলা ম্যাজিস্ট্রেট জে এন গুপ্তের বলিষ্ঠ সম্পাদনায় ইহার ব্যাপক সম্প্রসারণ কার্য সংঘটিত হয়। park মধ্যস্থ আনন্দ সরোবরটি কাজলার সেনবংশীয় জমিদার আনন্দচন্দ্র সেনের অর্থানুকূল্যে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে খনিত হয়। park মধ্যস্থ ভারতের সম্রাট সপ্তম এডওয়ার্ড আলব্রেট এডওয়ার্ডের আবক্ষ মূর্তিটি বগুড়ার মরহুম নবাবজাদা সৈয়দ আলতাফ হোসেন কর্তৃক স্থাপিত হয়। park মধ্যস্থ কৃত্রিম ফোয়ারাটি তদানীন্তন আদমদিঘির জমিদার সতীশচন্দ্র নিয়াগি মহাশয় প্রতিষ্ঠা করেন। পার্কের পশ্চিম পার্শ্বস্থ গ্রিনহাউস এবং কৃত্রিম পাহাড়টি উনিশশো তেরো খ্রিস্টাব্দে বগুড়া জেলার তদানীন্তন জেলা ম্যাজিস্ট্রেট এন এল বাগচি কর্তৃক স্থাপিত হয়। তৎকালীন সময় গ্রিন হাউজে বিদেশি গাছগাছড়ার টবে সুসজ্জিত অবস্থায় রক্ষিত ছিল। বর্তমানে গ্রিন হাউসটি অব্যবহৃত অবস্থায় রয়েছে। আপনারা বিভিন্ন লোকেশন দেখছেন, সেই উঁচু পাহাড়ের মতো একটা জায়গা রয়েছে এখানে। পাক ভারত বিভাগের পূর্বকালে এখানে একটি বৃহৎ বাগান ছিল। এই edward park bogura সদরে অবস্থিত, সাতমাথায় এর অবস্থান। ইহাতে দেশি বিদেশি বিবিধ প্রজাতি ও রঙের ফুল এবং চারাগাছ বিদ্যমান থাকায় ইহা জনসাধারণের দৃষ্টি আকর্ষণ করত তৎকালীন সময়ে। উত্তর বাংলা তথা পূর্ব পাকিস্তানের মধ্যে একটি অপূর্ব সৌন্দর্য নিকেতন ছিল এবং বিদেশি পর্যটক মাত্র ইহার সৌন্দর্যে বিমুগ্ধ হইতেন। এখানে একটি টেনিস গ্রাউন্ড, ফুটবল গ্রাউন্ড, পেয়ারা, আম্র, লেবু প্রভৃতির বাগান দ্বারা সুসজ্জিত ছিল। এই পার্কের বিশেষ আকর্ষণীয় স্থাপনা উডবার্ন পাবলিক লাইব্রেরি এবং ড্রামাটিক এডওয়ার্ড হল। বর্তমানে এটি শহীদ টিটু মিলনায়তন নামে পরিচিত। তৎকালীন সময়ে এই হলটি শহরের টাউন হল নামে পরিচিত ছিল। তাছাড়া পার্কটির মধ্যে একটি আধুনিক ব্যায়ামাগার রয়েছে। কিছুকাল পূর্বে পার্কটি বগুড়া সদর পৌরসভার নিয়ন্ত্রণাধীন করা হলেও বগুড়া পৌর edward park নামে নামকরণ করা হয়। বগুড়া সদর পৌরসভার উদ্যোগে পার্কটির সংস্কার করা ও শ্রীবৃদ্ধি করা হয়। শিশুদের চিত্ত বিনোদনের জন্য খেলাধুলার উপকরণ সামগ্রী স্থাপন করা হয়। বর্তমান সময়ে পার্কটি বগুড়া শহরের অন্যতম প্রমোদ কেন্দ্র হিসেবে পরিচিত। আপনারা ভিডিওতে বিভিন্ন লোকেশন দেখছেন। যারা বগুড়া বেড়াতে যাবেন অবশ্যই তারা ঘুরে দেখবেন। দেখছেন এডওয়ার্ড এডওয়ার্ড বা পাবলিক লাইব্রেরি। এই লাইব্রেরিটি প্রায় পৌনে দুশো বছরের পুরাতন। ভিতরে প্রচুর গাছগাছড়াও রয়েছে। আগে বলেছি এটি সাত মাথায় অবস্থিত বগুড়া উডবার্ন পাবলিক লাইব্রেরি। দেখছেন আপনারা, পৌনে দুইশো বছর পুরাতন এই লাইব্রেরি। যারা বগুড়া বেড়াতে যাবেন তারা অবশ্যই এই প্রাচীন ঐতিহাসিক জায়গাটি ভ্রমণ করবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো জায়গায়। তত।